নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যেই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের সিস্টেম শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণিঝড় এবং ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারই প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা দুই বাংলা সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সর্বত্রই কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। ঘন্টায় 60 থেকে 70 কিমি বেগে প্রবল ঝড় সামিত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। আমরা দেখতে পাচ্ছি চীন সাগরে কিন্তু সর্বপ্রথম হয়েছিল এই ঘূর্ণিঝড়, তারই ভাবে ভিয়েতনামে ল্যান্ডফল করেছিল এই ঘূর্ণিঝড়। থাইল্যান্ড এবং মায়ানমারের ওপর থেকে হয়ে কিন্তু ফের বঙ্গোপসাগরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড় এবং ক্রমাগত শক্তি ধারণ করে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই ঘূর্ণিঝড় আঘাত হানতে চলেছে বলেশ্বর এবং পারাদ্বীপের যে কোনো অংশে কিন্তু আঘাত হানতে চলেছে এই ঘূর্ণিঝড়। তারই প্রভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজকে সোমবার 1 সেপ্টেম্বর এবং আজকে রাত থেকেই বাড়বে বৃষ্টির পরিমাণ। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড় বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ চলছে বৃষ্টিপাত। বাংলাদেশের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু আজকে রাত থেকে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। আগামীকাল মঙ্গলবার 2রা সেপ্টেম্বর আগামীকাল থেকে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কোলাঘাট, হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, দুর্গাপুর এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরাই, শ্যামনগর, খুলনা, বরিশাল, ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা, ফেনী, ভোলা এবং ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর। এদিকে পশ্চিমবঙ্গের আরও যদি উত্তরে চলে যাই, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকাল থেকেই পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। আগামীকাল থেকেই কিন্তু দুর্যোগ শুরু দুই বাংলার ওপর। বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড়, আঘাত হানতে চলেছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের যে কোনো অংশে কিন্তু আঘাত হানতে চলেছে এই ঘূর্ণিঝড়। প্রচণ্ড পরিমাণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
বন্যায় প্লাবিত হবার সম্ভাবনাও রয়েছে। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দক্ষিণ বিভাগ, পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে কিন্তু বন্যায় প্লাবিত হবার সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 60 থেকে 70 কিমি বেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়া সমেত প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার ওপর। সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্ক বার্তা। ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা ফের দুই বাংলার ওপর। তো ঠিক এই দুর্যোগ কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বাংলার উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বুধবার 3রা সেপ্টেম্বরেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা সকাল থেকেই। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা 5ই সেপ্টেম্বর শুক্রবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে এই ঘূর্ণিঝড় উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের ওপর থেকে হয়ে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের ওপর থেকে হয়ে কিন্তু রাজস্থান এবং গুজরাটের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে গুজরাট, রাজস্থান এবং করাচি বিভাগ নিয়ে ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এদিকে দুই বাংলার ওপর 6 সেপ্টেম্বর থেকে কিন্তু মেঘ বৃষ্টি সরে যাবে দুই বাংলার ওপর থেকে এবং ফের রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে দুই বাংলার সর্বত্র। এবং যতই কিন্তু টাইম দেখতে পাচ্ছি এগোচ্ছি, দেখতে পাচ্ছি আবারও নতুন করে বঙ্গোপসাগরের নিম্নচাপের অক্ষরেখা। 10ই সেপ্টেম্বর বুধবার নাগাদ আবারও বঙ্গোপসাগরে এক নতুন নিম্নচাপের অক্ষরেখা। তারই প্রভাবে আবারও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আবারও অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এলাহাবাদ, বিহার, পাটনা, নেপাল, কাঠমান্ডু, ভুটান, এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে ফের বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি ফের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা নিয়ে অবস্থান করছে আবারও গভীর নিম্নচাপ এবং ক্রমাগত শক্তি ধারণ করে আবারও এগিয়ে যাচ্ছে উড়িষ্যার গা ঘেঁষে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারইভাবে আবারও প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা ফের। তো আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি, আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সতর্কতা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী 72 ঘন্টার মধ্যে দেখানোর চেষ্টা রয়েছে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো দেখতে পাচ্ছি আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং সঙ্গে প্রচণ্ড ঝড়ের সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোলাঘাট, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, বেলদা, বালিচক, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, এই সর্বত্র কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরায় শ্যামনগর, খুলনার দক্ষিণ বিভাগ, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, মঠবাড়িয়া, এদিকে মাহিরপুর, রাজশাহী এবং সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এদিকে উত্তরবঙ্গ অর্থাৎ ঠাকুরগাঁও, বোদা, রংপুর এবং দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে পশ্চিমবঙ্গের মালদা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে শিলচর, এই সর্বত্র কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী 72 ঘন্টার মধ্যে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক দিন আবহাওয়া latest update পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।